তো এখন যে ড্রেসটা নিয়ে আমি দাঁড়িয়ে আছি, এত সুন্দর একটা ড্রেস, পুরো অনলাইনে ভাইরাল ট্রেন্ডিং এ চলতেছে। এই ড্রেসটা হচ্ছে পাকিস্তানি সুইস কটনের মধ্যে এত সুন্দর শেপ করে ডিজাইন করছে, purple colour, purple magenta colour দিয়ে সুন্দর করে ডিজাইন করছে। এটা আপনাদেরকে আজকে দেখাবো, আজকের আকর্ষণ সৌখিন বস্ত্রালয়। ফুল প্রিন্টটা অসাধারণ। এই যে এটা ফুল বডি থাকবে, অনেক সুন্দর করে আপনার বুকের পোর্শনটা দিয়ে রাখছে। এটা হচ্ছে ওপেন সাইড, ওপেন সাইডটা একদম অসাধারণ একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা পিছনের এই সাইডটা দেখুন, এত সুন্দর সাইড, আমরা আগে কখনো এই ড্রেসটাতে এইরকম ছিল না, দেখি নাই। তো ফার্স্ট কালেকশন আমরা পেয়ে গেছি, বিভিন্ন পেজে আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রেসটা Pakistani cotton Swiss lawn 100%। তো ওপেন সাইডটা দেখাই দিলাম। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে দোপাট্টাটা যে দেখাবো, এত সুন্দর করে সাদা কন্টেস্ট প্রিন্ট করছে, যা একদম অসাধারণ কালেকশন। বিভিন্ন ফাংশনে আপনারা এই ড্রেসটা পরে যেতে পারবেন। কটনের মধ্যে যারা সুতির মধ্যে একটা ভালো ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা আমরা নিয়ে এসেছি সৌখিন বস্ত্র। পার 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 পার।